আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে অরিজিনাল কালি নিয়ে। যারা ইপসন, ক্যানন, ব্রাদার এবং এইচপি অরিজিনাল ইঙ্ক খুঁজেন কালিগুলা, তারা আমাদের কাছে পেয়ে যাবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, কিন্তু যারা একটু কন্ডিশনে কুরিয়ারে নিতে চান একটু বেশি নিতে হবে। এক দুই সেট হলে আমরা দিতে পারবো, দুই সেট হলে, এক সেট হলে দিতে পারবো না, তাহলে এসে নিতে হবে। তো দামি কালি যদি হয় বেশি মানে আপনার লাগবে, তাহলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে পারচেস করতে পারবেন এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। আমি আজকে যা দেখাচ্ছি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অফিসিয়ালি কালি, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালি আমাদের এখানে যা দেখছেন। তো শুরুতেই আসি, আপনার অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এজন্য একটু তাড়াতাড়ি বলে দিই, আপনাদের সহজ হবে। শুরুতে আসি একাশি আশি প্রিন্টারের কালি, এ থ্রি প্রিন্টারের মাল্টি ফাংশন এ থ্রি প্রিন্টারে একাশি আশি যে কালিটা দেখছেন আমার কাছে, এগারো শূন্য এগারো শূন্য এক বারো, এগুলো সবগুলি এক সেট। তো আমাদের কাছ থেকে ভেঙে নিতে চাইলে কেউ নিতে পারবেন না, সেট নিতে হবে। যেটা ভেঙে পারবো আমি ভিডিওতে বলে দিব। তো এটার ক্ষেত্রে সেট নিতে হবে। এই ছটায় ফুল সেট থাকে একাশি আশি। তো এটা কিন্তু খুব ভালো মানের কালি, দামি কালি। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এ থ্রি একাশি আশির কালিটা কিন্তু মার্কেটে ক্রাইসিস, তো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফুল সেটটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুবই ভালো রেট। এটা ফুল সেটটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একাশি আশির কালি, তো মনে রাখতে হবে, আমি কিন্তু সব ভেঙে বুঝিয়ে দিচ্ছি। এটার ফুল সেট থাকবে নয় হাজার পাঁচশো টাকা। আর একটু দেখিয়ে দিই আর একটা মডেল। তারপরে যদি আমরা আসি সবচেয়ে হট প্রোডাক্ট, এখানে আটশো পাঁচ আঠারোশো আটশো পাঁচের কালি দেখতে পাচ্ছেন, আঠারোশো আটশো পাঁচ, এটা কিন্তু খুব রানিং কালি। হ্যাঁ, তো এই যে আটশো পাঁচ আর আঠারোশোতে এই কালিটা চলবে অরিজিনাল। তো যারা স্পেশালিটি ছবি প্রিন্ট করেন তাদের জন্য কিন্তু ছয় কালারের কালি সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং জরুরি বেশি। তো আটশো পাঁচ আর আঠারোশোর কালিটা ফুল সেট থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই ছয়টা থাকবে পাঁচ হাজার আটশো টাকা অরিজিনাল কালি। তো এটা একটু নামিয়ে দিই। তারপরে আমরা যদি আসি আর একটু, এই যে এখানে দেখছেন জিরো সাতান্ন, এটা কি কি মডেলে চলে বলে দিই। আঠারো শূন্য পঞ্চাশে চলে, আঠারো শূন্য পঞ্চাশে এ থ্রি প্রিন্টারে চলবে, আশি পঞ্চাশ এ থ্রি প্রিন্টারে চলবে। এই দুইটা মডেলই এটা চলে জিরো সাতান্ন কালি। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় হাজার তিনশো টাকায় অরিজিনাল কালি। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় হাজার তিনশো টাকায় অরিজিনাল কালি। তো আরেকটু দেখিয়ে দিই। তারপরে যদি আমরা আসি জিরো জিরো এইট, এই জিরো জিরো এইটটা কালিটা কিন্তু এখন মার্কেটে ক্রাইসিস, খুবই হট প্রোডাক্ট এখন বর্তমানে। যাদের জিরো জিরো এইট কালি লাগবে, কোন কোন মডেলে চলে আমি একটু মুখস্থ বলে দিই। পনেরো একশো পঞ্চাশ এ থ্রি প্রিন্টারে চলে, পনেরো একশো ষাট এ থ্রি প্রিন্টারে চলে, তারপরে হলো চৌষট্টি ষাটে চলে এবং চৌষট্টি নব্বইয়ে চলে এই কালিটা। তো এই কালিটাও ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার তিনশো টাকায়। আমরা কিন্তু সেরা প্রাইসটাই আপনাদের জন্য রাখি। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। দামি কালিগুলো যেগুলা, এগুলো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো আমরা সবসময় আপনাদের জন্য আছি। এবং six six four zero zero three যদি নিতে চান, ওগুলো দুই তিন সেট করে নিতে হবে, তাহলে আমরা দিতে পারবো কন্ডিশনে কুরিয়ারে। তো জিরো জিরো এইট যে প্রিন্টার মডেলগুলো বললাম এগুলাতে চলবে। এই কালিটার প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা, ফুল সেটটা থাকবে পাঁচ হাজার তিনশো। আর এটার ব্ল্যাকটা কিন্তু পিগমেন্ট কালি, এটা ব্ল্যাকটা পিগমেন্ট কালি, কালি লেখা কখনো পানি পড়লেও মুছবে না। তো এটা পাঁচ হাজার তিনশো টাকা। তারপরে যদি আসি আমরা জিরো জিরো ওয়ান, এখানে দেখছেন জিরো জিরো ওয়ান, এটা অরিজিনাল কালি। আমরা যা দেখাচ্ছি আজকে সবই অরিজিনাল কালি, আপনাদের সুবিধার্থেই আমরা ভিডিওটা করে দিচ্ছি। যদি অরিজিনাল কালি খুঁজতে কষ্ট হয় তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখে আপনার যে কালিটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো জিরো জিরো ওয়ান কোন কোন মডেলে চলে একটু বলে দিই। আগেরও অনেক মডেল আছে, একচল্লিশ, একচল্লিশ ষাট, এখনের নতুন মডেল হলো বিয়াল্লিশ ষাট, তারপর বাষট্টি সত্তর, একষট্টি সত্তর আগের মডেল, এই কালিগুলা চলে। আবার চোদ্দো একশো পঞ্চাশ এখনও যে নিউ মডেল, এই পাঁচটা মডেলে এই কালিটা চলবে জিরো জিরো ওয়ান। তো এটা অফিসিয়ালি প্রিন্টারে এই কালিটা চলে জিরো জিরো ওয়ান। তো এটার ফুল সেটটা রাখতে পারবো আমরা তেত্রিশশো টাকায়। জিরো জিরো ওয়ান মডেলের কালি অরিজিনাল তেত্রিশশো টাকায়, এবং এটাও কিন্তু ব্ল্যাকটা পিগমেন্ট কালি। তো আমাদের কাছ থেকে সেট নিতে হবে। এই কিছু কিছু কালির মডেল আছে যেগুলো সেট ছাড়া হবে না, তো ভেঙে চাইলে হবে না, সেট নিতে হবে। তো এটার প্রাইস থাকবে তেত্রিশশো টাকায় অরিজিনাল কালি। তারপরে যদি আমরা আসি ইপসন দেখাচ্ছি, যেহেতু সব ইপসনে দেখিয়ে দিই। সিক্স সিক্স ফোর, এখানে দেখছেন six six four, six six four কিন্তু এল তেরোশোতে চলে, তারপরে তিনশো আশিতে চলে এবং এল একশো তিরিশ প্রিন্টারে চলে। তো এই সিক্স সিক্স ফোর অরিজিনাল কালি ফুল সেটটা চারটা থাকে, চারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা ছাব্বিশশো টাকায়। এরপর আমরা সাথে যোগাযোগ করবেন, কখন কি প্রাইস হয় আমরা বলে দেবো। এটা ফুল সেটটা থাকবে ছাব্বিশশো টাকায়, সিক্স সিক্স ফোর অরিজিনাল কালি। তারপরে যদি আসি আমরা জিরো জিরো থ্রি, এখানে দেখছেন জিরো জিরো থ্রি, এটাও অরিজিনাল কালি। আমরা যা দেখাচ্ছি আজকে সবই অরিজিনাল কালি। জিরো জিরো থ্রি কিন্তু অনেক মডেলে চলে, তারপর আমাদের জেনে নেবেন। এখনও আপডেট মডেলগুলো আমি বলে দিই একটু। এটা বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, এই দুইটা মডেলই সবচেয়ে বেশি চলে এখন। তো রানিং প্রিন্টার যেহেতু আগেরও মডেল আছে একত্রিশ পঞ্চাশ এবং এক একত্রিশ দশ, এগুলাতে মেবি চলতো। তো এখন আমি এটা সহজ করে দিলাম, রানিং মডেলগুলো বলে দিলাম। তো এটা জিরো জিরো থ্রি, এটা অরিজিনাল সেটটা থাকবে পঁচিশশো টাকায়। ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকায়। শুধু ব্ল্যাক চাইলে সিক্স সিক্স ফোর আর জিরো জিরো থ্রি শুধু ব্ল্যাক কোয়ান্টিটি চাইলে কেউ নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকায়। তারপরে যদি আসি আমরা, এখানে একটা বিষয় আছে, এখানে দেখছেন seven seven four, seven seven four এই কালিটা এম টু হান্ড্রেডে চলে, দুইশো পাঁচে চলে এবং একশো পাঁচে চলে, এম হান্ড্রেডে চলে। এটা কিন্তু কস্টিং খরচ একেবারে কমে যায়। যখন আপনি প্রিন্ট করবেন এক বোতলে আট হাজার পেজ প্রিন্ট করা যায়। এই প্রিন্টারগুলি আছে সেরা প্রিন্টার বাংলাদেশে, যেটা লিকুইডের মাধ্যমে আট হাজার পেজ প্রিন্ট করা যায় এবং ওয়াটারপ্রুফ কালি। তো এটা একটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক হাজার টাকায়। আপনি পার পিস নিতে পারবেন এক হাজার টাকায়। কোয়ান্টিটি বেশি নিলে আমরা কমিয়ে দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যদি আসি আমরা এখানে zero zero five, zero zero five কিন্তু এটাও খুব ফেমাস কালি, মোটামুটি ভালোই চলে। এটা কি কি মডেল চলে আমি বলে দিই। একুশ চল্লিশে চলে, তারপর হলে একুশ সত্তরে চলে। বর্তমানে কিন্তু রানিং প্রোডাক্ট একুশ সত্তর, একুশ চল্লিশ এটাই চলবে জিরো জিরো ফাইভ। তো এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। তো কোয়ান্টিটি কেউ নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যদি আসি আমরা ব্রাদার, ব্রাদারের কালিও কিন্তু খুব ফেমাস। ব্রাদারও ব্ল্যাকটা পিগমেন্ট কালি। তো ব্রাদারের এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন উনত্রিশশো টাকায়। ফুল সেটটা নিতে পারবেন উনত্রিশশো টাকায়। কেউ যদি ব্ল্যাক ভেঙে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, তো আমরা দিতে পারবো। এবং কোয়ান্টিটি কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওইটাও আমরা দিতে পারবো। তো ব্রাদারের সব মডেলে কিন্তু এই কালিটা চলে, ব্রাদার যত লিকুইড প্রিন্টার আছে। এরপর একটু মুখস্থ বলে দিই, পঁয়তাল্লিশশো ডিডাব্লিউ, চার হাজার ডিডাব্লিউ, তারপরে নয়শো বিশ ডিডাব্লিউ, আটশো বিশ ডিডাব্লিউ, সাতশো বিশ ডিডাব্লিউ, চারশো বিশ ডিডাব্লিউ, পাঁচশো বিশ ডিডাব্লিউ, দুইশো বিশ ডি সরি দুইশো বিশ চলবে এটা আর কি। তো এই সব মডেলগুলো এই ব্রাদার যত কালি আছে সবগুলাতে চলবে লিকুইড। তো এটা সেট থাকবে উনত্রিশশো টাকা। তারপরে যদি আসি এসপি, এসপি যত ট্যাঙ্ক প্রিন্টার আছে সব ট্যাঙ্ক প্রিন্টারে এই কালিটা চলবে। এসপি এই মডেলটা G T fifty three, G T fifty two. তো এই এসপির যত ট্যাঙ্ক প্রিন্টার আছে সবগুলাতে এই কালিগুলা চলবে। ব্রাদারের ক্ষেত্রে ব্রাদারের যত ট্যাঙ্ক প্রিন্টার আছে সবগুলা চলবে। এসপির ক্ষেত্রে এসপি যত ট্যাঙ্ক প্রিন্টার আছে লিকুইড এটা চলবে। তো এই সেটটার প্রাইস থাকবে তেত্রিশশো টাকায়। ফুল সেটটা অরিজিনাল থাকবে তেত্রিশশো টাকায়। তো আমরা আরেকটা মডেল একটু দেখিয়ে দিই। এখানে দেখছেন সাতশো নব্বই, ক্যাননের ক্ষেত্রেও সেম টু সেম, ক্যাননের কালির ক্ষেত্রেও সেম টু সেম। যত ক্যানন লিকুইড প্রিন্টার আছে আপনি সব লিকুইড প্রিন্টারে কিন্তু এই সাতশো নব্বই কালিটা চলবে। এরপর আমি একটু মুখস্থ বলে দিই কী কী মডেল আছে। এখনের আগের মডেল নতুন মডেল আসছে ওইটার কালি চেঞ্জ, এখনও যে মডেলগুলো আছে সেগুলো এইগুলো চলবে।
চার হাজার দশে চলবে, তারপরে তিন হাজার দশে চলবে, তারপরে টু জিরো ওয়ান জিরোতে চলবে, ওয়ান জিরো ওয়ান জিরোতে চলবে, আগের টু টু হাজার মানে দুই হাজার মডেলেও চলবে, এক হাজার মডেলও আগের এটা চলবে। তো এটাও কিন্তু পিগমেন্ট কালি। এটা ফুল সেটটা থাকবে বত্রিশশো টাকায়। ক্যাননের যে ফুল সেটটা আছে এটা থাকবে বত্রিশশো টাকায়। কেউ ব্ল্যাক নিতে চাইলে নিতে পারবেন, স্পিড ক্ষেত্রেও ব্ল্যাক কেউ নিতে চাইলে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা সকল ধরনের প্রিন্টার, টোনার, কার্টিজ নিয়ে কাজ করি এবং আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিই। কোনো ধরনের কালি আমাদের কাছে অভাব নেই, আপনি যে কোনো ধরনের কালি লাগবে অরিজিনাল আমাদের কাছ থেকে নিতে পারবেন, কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, Multiplan সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।